আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ওই কিয়ামতের কঠিন মাঠে আপনার মেয়ে ফাতেমা কি উলঙ্গ অবস্থায় থাকবে, আমি আয়েশা কি থাকবো? আল্লাহ নবী আয়েশা গো, কিয়ামতের কঠিন ময়দানে আমি নবী ছাড়া সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আল্লাহ নবী গো, ওই হাশরের ময়দানে আপনার মেয়ে যদি উলঙ্গ অবস্থায় থাকে, মানুষ ফাতেমার অঙ্গের দিকে তাকাবে, এটা তো বহুত বড় লজ্জার একটা বিষয়। আল্লাহ নবী বলেন, ওই কিয়ামতের মাঠে মাথার আধা হাত উপরে যখন সূর্য উঠবে গো আয়েশা, ওই রোদের তাপমাত্রায় মানুষের শরীর থেকে এমন ঘাম বের হবে। এই হাসরের মাঠ করে নামার মতো থাকবে, মানুষ নিজের দিশেহারা নিজে শেষ হয়ে যাবে, কারোর দিকে কেউ তাকাইতে পারবে না। আল্লাহ নবী বলেন, আয়েশা গো, ওই দিন যার আমল হবে ভালো, তার জন্য আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন হাশরের ময়দানে? আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের মাঠে মনে করো দুনিয়ার জমিনে একশত ঘোড়ার ভিতরে একটা চান কপাল্লা ঘোড়া থাকলে চিনবানি? কহা চিনব। ওগো আয়েশা শোনো, কিয়ামতের কঠিন ময়দানে দুনিয়ার জমিনে আমার যে সমস্ত উম্মতরা আমার নবীর সুন্নাত মোতাবেক চলছে, তাদের চেহারার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের নূর আল্লাহ চমকায় দিবেন না। সুবহানাল্লাহ। এজন্য নবীর আদর্শ মতো আমার জীবন করলে আমার হাসরের মাঠ সহজ হবে, সহজ হবে আমার জন্য। আল্লাহ নবী বলেন, হযরত ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি ওনার এক মহান গ্রন্থ কিতাব তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে উনি বলেন, আল্লাহ দৈনিক পাঁচজন ফেরেশতা দুনিয়ার জমিনে আগমন করেন। বলেন সুবহানাল্লাহ। একজন ফেরেশতা থাকে মক্কায়, আরেকজন ফেরেশতা থাকে মদিনায়, আরেকজন ফেরেশতা থাকে বাইতুল মুকাদ্দাসে, আরেকজন ফেরেশতা থাকে কবরে, আরেকজন ফেরেশতা থাকে বাজারে। কয়টা বললাম? পাঁচটা। যিনি মক্কাতে থাকেন, যিনি মক্কাতে থাকেন উনি ডাকতে বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আল্লাহর প্রদত্ত যতগুলি ফরজ বিধান আছে, ফরজ বিধানগুলি যদি তোমরা কেউ আমল না করো, হাসরের ময়দানে নবীর সুপারিশ থেকে তোমরা বঞ্চিত থাকবো। বলে নাউজুবিল্লাহ। আল্লাহর ফরজ সমূহের মধ্যে একটা ফরজ হলো নামাজ। আল্লাহর নবী বলেন, যার নামাজ নাই তার ইসলামে কোনো অংশ নাই। এই জন্য কোন এক কবি বলেন, আজান শোনে যারা থাকো বিছানায়, তোদের জন্যে কান্দেন নবী মদিনায়, তোদের জন্যে কান্দেন নবী মদিনায়। আজান শুনে যারা থাকো বিছানায়, তোদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য মায়া কি তোমার লাগে না? ওরে ও নামাজ কেন পড়ো না? ওরে ও নামাজ কেন পড়ো না?
আমরা নামাজ পড়বো কি পড়বো না, কি বলেন? দ্বিতীয় নম্বর, ওই মদিনাতে যেই ফেরেশতা থাকে, ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, তোমরা শুনে রাখো, যারা নবীর সুন্নতকে পরিত্যাগ করবা, কিয়ামতের মাঠে নবীর সুপারিশ পাইবা না। নবীর সুপারিশ ছাড়া কেউ কিন্তু জান্নাতে যাইতে পারবে না। কি বলেন, ঠিক না ঠিক? নবীর সুপারিশ ছাড়া বাবা একজন নবীও কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আমার নবীর নাম আল্লাহ রাখছেন শাফিউল মুজনিবিন, জান নবী, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি শাফিউল মুজনিবিন, যিনি ফখরুল আউয়ালিন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি খাতামুন নবীন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর সুন্নাত যারা ছেড়ে দিবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সুপারিশ পাইবে না। এই জন্য এক কবি বলেন, নবীর ইশকে হওরা পাগল দেওয়ানা, তোমায় সারা নবী বেহেশতে যাবে না, তোমায় সারা নবী বেহেশতে যাবে না। এই জন্য আমার চলাফেরা অবস্থায়, আমার সর্ব অবস্থায় আমার নবীর সুন্নাতকে আমি যদি আঁকড়ে ধরব, আমার কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীর সুপারিশ তত আমি বেশি পাইব। নবীর সুন্নাত ছেড়ে দিবা বাবা, যত বড় তুমি ডিগ্রি দাঁড়ি হও, আল্লাহ নবীর সুপারিশ তুমি পাইবা না। এজন্য ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, শোনো, যারা নাকি নবীর সুন্নতকে পরিত্যাগ করবা, কিয়ামতের মাঠে তোমরা নবীর সুপারিশ পাবা না। তৃতীয় নাম্বার হলো যিনি বাইতুল মুকাদ্দাসে থাকেন, ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ, যারা হারাম ভাবে উপার্জন করো, মনে করো তোমার কোন ইবাদত আল্লাহ কবুল করবেন না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, হারাম উপার্জনের চাইতে, তাহাজ্জুদ নামাজের চাইতে হালাল উপার্জন করা আল্লাহর কাছে বেশি দামি। কি বলেন, ঠিক না বে ঠিক? আপনি হালাল, আপনি হারাম উপার্জন করেন, শেষ রাতে তাহাজ্জুদ পড়েন, বাবা কিছুই লাভ হবে না। ওই তলির তলা নাই, মাছ তুলে যেরকম মাছ থাকবে না। হারাম খাইলে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কয় জায়গার কথা বললাম? তিন জায়গা। চার নম্বর হইল ওই কবরে কবরবাসীদেরকে ডাক দিয়ে বলে, হে কবরবাসী, তোমরা কোন কারণে ঈর্ষা করছো আর কোন কারণে লজ্জিত হইছ? কবরবাসীরা ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, দুনিয়ার জমিনে যখন ছিলাম তখন আমরা অবহেলার সাথে জীবনকে নষ্ট করে বেড়াইছি, এখন আমরা আফসোস করি, আহারে কি করলাম, জীবনটা তো শেষ করে ফেলাইলাম, এখন তো কবরে আযাব আর আযাব, আমি এখন আমরা বরদাস্ত করতে পারি না। এই জন্য কোন এক কবি বলতেন, হেলাই দেলাই কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। তখন কানলে কি লাভ হবে? কি বলে, ঠিক না বে ঠিক? এই বাবা, এই শ্বাসটা থাকতে আল্লাহকে যদি একবার ডাকতে হয়, একবার যদি সুবহানাল্লাহ যদি বলা হয়, এমনও হতে পারে এই সুবহানাল্লাহর উসিলা করে আমার আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ তোমার জন্য এই দুনিয়ার দশ দুনিয়ার সমান আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আর পঞ্চম নম্বর ফেরেশতা হইল বাজারে থাকে, ওই ফেরেশতা ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ, বাজারে রং তামাশা করছ, হেলায় চুলাই কাটাই দিছ, রে তোমাদের মতন কত লোক এই বাজারে ছিল, আজকাল কবরে। কি বলে, ঠিক না ঠিক? এই বাজারে ছিল, আজকাল কবরে। তোমরা যে অবহেলা কাটাইতেছ, আমি তোমাদেরকে ধ্বংস করতাম শুধু দুই কারণে, এক নাম্বার নামাজি, দুই নাম্বার শিশু বাচ্চার কারণে তোমাদেরকে ধ্বংস করি না।
এজন্য আমাদের জীবনকে পরিচালনা করতে হলে নবীর আদর্শ, নবীর মন মতো, নবীর মতে মত তার নাম উম্মত, নবীর মতে মত তার নাম উম্মত। এজন্য রসুল বলেন আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। এজন্য বাজারের থেকে যদি আপনি শান্তিতে থাকতে চান, এ দুনিয়া থেকে বাজার করে পরকালের জীবন গমন করেন, শান্তি পাবেন, কবরও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন, হাসরের দিন আল্লাহর দিদার দেখা লাভ হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে যেই অল্প সময়ের অল্প সময়ের ভিতরে যতটুকু কথা বুঝাইতে পেরেছি, আল্লাহ আপনাদের আমাদের সবাইকে আজকে এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।